হ্যালো বন্ধুরা, wbporashona.com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের ভারতের জাতীয় আন্দোলনের আদর্শ ও বিবর্তন এই অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন, ভীষণ ইম্পর্টেন্ট কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wbporashona.com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা, পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona.com-এ, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই চ্যানেলে জয়েন করলে তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত আপডেটস, তথ্য তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তবে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, ব্রিটিশ সরকার গান্ধীজিকে কি উপাধিতে ভূষিত করেছিলেন? উত্তরটা দেখব, ব্রিটিশ সরকার গান্ধীজিকে কাইজার ই হিন্দ উপাধিতে ভূষিত করেছিলেন। মনে রাখবে, কাইজার ই হিন্দ। দ্বিতীয় প্রশ্ন, মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন কত খ্রিস্টাব্দে পাশ করা হয়? উত্তরটা দেখব, এটা 1919 খ্রিস্টাব্দে পাশ করা হয়। 1919 কিন্তু খুব একটা বিখ্যাত সাল। এখানে মন্টেগু চেমসফোর্ড আইন যেমন হয়েছিল তেমন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড ঘটেছিল, যার কারণে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন। 1918 পর্যন্ত কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ চলেছিল, তোমরা পরবর্তীকালে পড়বে। তো এটা একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বছর। তৃতীয় প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের কবে সংগঠিত হয়? একটু আগেই এর উত্তর আমরা আলোচনা করেছি, উত্তরটা সেই সেম, 1919 খ্রিস্টাব্দের 13ই এপ্রিল। চতুর্থ প্রশ্ন, বঙ্গভঙ্গ আন্দোলনের দুটি ধারা কি কি? উত্তরটা দেখব, বঙ্গভঙ্গ আন্দোলনের দুটি ধারা হলো স্বদেশী ও বয়কট। স্বদেশী ও বয়কট সম্পর্কে আমার মনে হয় তোমাদের একটু জানিয়ে রাখা উচিত। স্বদেশী হলো ব্রিটিশ দ্রব্যের পরিবর্তে আমরা আমাদের দেশীয় দ্রব্য, সেটা দ্রব্য হতে পারে, সেটা কোনো সেবা বা পরিষেবা হতে পারে, অর্থাৎ শিক্ষা, স্বাস্থ্য, এই সকল কিছু আমাদের দেশীয় জিনিস আমরা ব্যবহার করব, এটাকেই বলছি আমরা স্বদেশী আন্দোলন। আর বয়কট আন্দোলন কি? বয়কট কথাটার অর্থ তোমরা অনেকেই জানো, বাতিল করা। অর্থাৎ আমরা বাতিল করে দেবো কি? বাতিল করে দেবো বিদেশি দ্রব্যকে, বিদেশি পণ্যকে, অর্থাৎ ইউরোপিয়ান কোনো দ্রব্য আমরা ব্যবহার করব না। এতে কি হবে? ব্রিটিশ সরকার চাপে পড়বে, তারা অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হবে। আবার স্বদেশী আন্দোলনের মাধ্যমে কি হবে? আমাদের দেশীয় যে সমস্ত পণ্য দ্রব্য রয়েছে সেগুলো আরও বেশি পরিমাণে উৎপাদিত হবে, তাদের বিক্রি বাড়বে, তার ফলে আমাদের দেশ অর্থনৈতিকভাবে আরও শক্তিশালী হবে। পরের প্রশ্নে চলে এলাম, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন গান্ধীজি?
উত্তরটা আলোচনা করব। চৌরি চৌরার ঘটনার পরিপ্রেক্ষিতে অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন গান্ধীজি। চৌরি চৌরা একটা জায়গা 1922 খ্রিস্টাব্দে, মানে যখন অসহযোগ আন্দোলন ব্যাপক মাত্রায় হচ্ছে, মানে ব্রিটিশ সরকার রীতিমতন ভয় পেয়ে গেছে, কোণ ঠাসা হয়েছে, এইরকম একটা সময় হঠাৎ করেই চৌরি চৌরা এলাকার একটি থানাতে মানে ব্যাপক অগ্নিসংযোগ করে যারা আন্দোলনকারী ছিল, এবং সেখানে বহু পুলিশকর্মী মারা যান, অবশ্যই ব্রিটিশ পুলিশকর্মী নিহত হন। এবং এই ঘটনাটা অবশ্যই কোনো রকমভাবে অহিংস নয়, বুঝতেই পারছো, এখানে মানুষকে মেরে ফেলা হচ্ছে, মানে এখানে ভয়ঙ্কর একটা হিংসার ঘটনা ঘটছে এবং সারা জীবন গান্ধীজি হিংসার বিরোধিতা করে এসেছেন। তার আন্দোলনের মূল বিষয় ছিল অহিংস অসহযোগ। তাহলে এই অহিংস তো আর রইল না আন্দোলন, সেই কারণে এই রকম চরম মাত্রায় গিয়ে গান্ধীজি আন্দোলন প্রত্যাহার করেন। বহু ক্ষেত্রে এই ঘটনাকে নিন্দার চোখে দেখা হয়। অনেক ক্ষেত্রেই গান্ধীজিকে এখানে বলা হয়েছিল যে গান্ধীজি একটা ভুল করেছেন, এই সময় যদি ব্রিটিশকে আরও কোণঠাসা করা যেত হয়তো ব্রিটিশ 47 সালের আগেই ভারত ছেড়ে চলে যেত। কিন্তু এটা নিয়ে বহু বিতর্ক আছে, কারণ গান্ধীজি একজন মানবিক মানুষ ছিলেন, তিনি সবসময় চিন্তা করতেন হিংসা নয়, অহিংসাই আমাদের দেশ স্বাধীনের একমাত্র পথ এবং এটা একটা অন্য রকম পথ। তাই তিনি যখন আন্দোলন প্রত্যাহার করেন তা কিন্তু একটা এক্সাম্পল হয়ে রইল ভবিষ্যৎ ভারতবর্ষের কাছে। ষষ্ঠ প্রশ্ন, আইন অমান্য আন্দোলনের একজন নেত্রীর নাম লেখো। উত্তরটা আলোচনা করব। এখানে নেত্রী হলেন সরোজিনী নাইডু, একজন মহীয়সী নারী যিনি আইন অমান্য আন্দোলন যেটা 1929 থেকে মোটামুটি শুরু হয়েছিল সেই সময়ের এই আন্দোলনের একজন প্রধান মুখ ছিলেন। সপ্তম প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তির অপর নাম কি? এই চুক্তি দিল্লি চুক্তি নামেও কিন্তু পরিচিত ছিল। আলোচনার পরের পার্টে তো যাবই, আরও প্রশ্ন রয়েছে, আরও ইম্পর্টেন্ট আলোচনা বাকি আছে এখনো। তবে তার আগে তোমাদের সাথে শেয়ার করে নেবো একটা বিশেষ বিষয়। কি সেটা? তোমরা ক্লাস 8-এ উঠেছো, ইতিহাস ভূগোল বিজ্ঞান পড়তে অনেকেরই বেশ অনীহা, এবং অনীহার কারণটা আমরা দেখেছি, সেটা হলো মোটা মোটা সহায়িকা। কি তাই তো, ঠিক বলছি তো? বাড়িতে প্রচুর সহায়িকা পড়ে রয়েছে কিন্তু হাত তোমরা দিচ্ছ না এবং তাতে ধুলো পড়ে যাচ্ছে, কারণ ভয় পাচ্ছ, ভাবছো এত মোটা বই কি করে আমি পারবো, আমার দ্বারা সম্ভব নয়। কিন্তু এরম করলে তো চলবে না, তোমারই রেজাল্ট খারাপ হবে, বাড়িতে বকুনি খাবে। তাই তোমাদের সমস্যা সমাধানের জন্য wbporashona.com নিয়ে এসেছে to the point ebook series, বা আমরা বলছি এক নজরে শর্ট নোটস। এই ইবুকটির প্রধান বৈশিষ্ট্য হলো মাত্র 20 পাতায় সম্পূর্ণ নোটস। আমরা এখানে অ্যাভারেজ নাম্বারটা বলছি, কোনো কোনো ইবুক আরও কম পাতায় রয়েছে। তো এই 20 পাতার মধ্যে পুরো সিলেবাস, মানে অবাক হচ্ছে শুনে, হ্যাঁ পুরো হিস্ট্রি, পুরো বিজ্ঞান, পুরো ভূগোল কিন্তু এই মোটামুটি 20-30 পাতার মধ্যেই শেষ। তাহলে তুমি যদি এই 20-25 পাতা ভালো করে পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু পরীক্ষায় আর উত্তর লিখতে অসুবিধা হবে না, এবং শুধুমাত্র ছোট প্রশ্ন নয়, বড় প্রশ্নের উত্তর দেওয়া হবে অনেক সোজা।
এবার তোমরা অনেকেই আমাদের ফোন করছো, বলছো যে এখানে কি প্রচুর প্রশ্ন আছে, আমরা কি সেগুলো মুখস্থ করে নেবো? আমাদের বক্তব্য হচ্ছে না বাবা, এখানে প্রশ্ন নেই। প্রশ্ন থাকলে কিন্তু এই ইবুকগুলো তোমাদের সহায়িকার মতন বিরাট বিরাট মোটা হয়ে যাবে। তাই আমরা কি করেছি, প্রশ্নটা বাদ দিয়ে দিয়েছি। কি করেছি, প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টস, মানে ধরো একটা টেক্সট বইতে অনেক কিছু গল্প লেখা থাকে, সেই গল্পগুলোকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে যে নির্যাসটা পড়ে থাকে সেটা হলো তোমাদের জানার বিষয়। অর্থাৎ সেই জিনিসটা যদি তোমরা জেনে ফেলো, বুঝে ফেলো, ভালো করে মনে রাখো, তাহলে কিন্তু পরীক্ষায় প্রশ্ন ওইখান থেকেই দেয়। তাই সেই গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলোকে আমরা তোমাদের সামনে তুলে ধরেছি, যাতে ভালো করে পড়ে নিলে পরীক্ষায় আর ভয় না পাও। তাই এখন আবার অফার চলছে, যত তাড়াতাড়ি পারো এই অফারগুলো নিয়ে নাও। আর যদি আরও কিছু জানার থাকে তাহলে দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে 9614581033, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো। যদি কিনতে চাও তাহলে কি লিখতে হবে, এই নাম্বারে লিখতে হবে আমি কিনতে চাই, যে ইবুকটা কিনবে, মানে ধরো বিজ্ঞান কিনবে বা ভূগোল কিনবে বা ধরো তিনটেই একসাথে কিনবে, তাহলে তিনটে ইবুকের নাম লিখে কোন ক্লাস লিখে আমাদের সাথে যোগাযোগ করো। আমাদের সাথে যোগাযোগের সময় হলো সোম থেকে শনি সকাল 11টা থেকে 6টা। চলে এলাম বাকি আলোচনায়। হিন্দুস্তান রিপাবলিকান পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। এই পার্টি প্রতিষ্ঠা করেছিলেন চন্দ্রশেখর আজাদ। নবম প্রশ্ন, কাকোরি ষড়যন্ত্র কি? কাকোরি ষড়যন্ত্র হলো কাকোরি স্টেশনে রেল ডাকাতির অভিযোগে বিপ্লবীদের বিরুদ্ধে ব্রিটিশ সরকারের রুজু করা মামলা। এটাকে বলা হয় কাকোরি ষড়যন্ত্র। ইতিহাসের পাতায় খুব কুখ্যাত, বিখ্যাত বলবো না, খুব কুখ্যাত একটি ঘটনা। দশম প্রশ্ন, ভগৎ সিং লাহোরের কোন পুলিশ সুপারকে হত্যা করেন এবং কেন? এটা একটা খুব দুর্ভাগ্যজনক ঘটনা। ভগৎ সিং লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিয়েছিলেন, কারণ লালা লাজপত রায় যখন সাইমন কমিশন আমাদের ভারতবর্ষে আসে, সেই সাইমন কমিশনে কোনো ভারতীয়র জায়গা ছিল না। কি অদ্ভুত অবস্থা না, মানে আমাদের দেশের জন্য বিভিন্ন নীতি নির্ধারণ হবে, কিন্তু সেখানে আমাদের দেশের কোনো প্রতিনিধি নেই। ব্রিটিশরাই ঠিক করে দেবে, বাবা আমরা নিয়ম বানিয়ে দিচ্ছি, তোমরা দেশ চালাবে। কি হাস্যকর ব্যাপার। তাহলে এইরকম নিয়ম কি মেনে নেওয়া যায়? আমরা তো আমাদের ভালো সবচেয়ে বেশি বুঝবো। তাই লালা লাজপত রায় সহ আরো বহু মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদ করেন, আন্দোলন করেন এবং সেই প্রতিবাদ মিছিলেই কিন্তু উনি মারা যান ব্রিটিশদের হাতে। সেই ঘটনার, সেই দুর্ভাগ্যজনক ঘটনার প্রতিশোধ তুলতে লাহোরের পুলিশ সুপার সন্ডার্সকে হত্যা করেন ভগৎ সিং। আজকের ছোট্ট পর্ব আমরা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের আলোচনা তা আমাদের অবশ্যই জানাবে, ভালো লাগলে কমেন্ট করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা কেন সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ টাটা।